গাজায় দীর্ঘমেয়াদী রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে যুদ্ধবিরতি আলোচনায় অংশ নিতে যাচ্ছে ইজরাইল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিশ্চিত করেছেন, গাজা যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনায় অংশগ্রহণের জন্য একটি প্রতিনিধি দল কাতারে পাঠানো হবে। শনিবার পাঁচ জুলাই রাতে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়, নেতানিয়াহু নিজেই ওই প্রতিনিধিদের আলোচনায় যোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন। তবে একই বিবৃতিতে বলা হয়েছে, হামাস কাতারি প্রস্তাবে কিছু সংশোধনের অনুরোধ জানিয়েছে, যা ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য নয় বলে বিবেচিত হয়েছে। যদিও এসব সংশোধনের বিস্তারিত বিবৃতিতে প্রকাশ করা হয়নি। অন্যদিকে ফিলিস্তিনির প্রতিরোধ সংগঠন হামাস জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তৈরি করা একটি যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতি ইতিবাচক মনোভাব প্রকাশ করেছে। প্রস্তাবিত ওই খসড়ায় অন্তত ষাট দিনের একটি যুদ্ধবিরতির কথা উল্লেখ রয়েছে, যা গাজায় ইসরায়েলের প্রাণঘাতী হামলা বন্ধে নতুন করে আশার সঞ্চার করছে। বিশ্লেষকরা মনে করছেন, কাতারে অনুষ্ঠিত এই আলোচনার দিকেই এখন তাকিয়ে রয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়, কারণ এই আলোচনাই হয়তো দীর্ঘদিনের একটি রক্তক্ষয়ী সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের দিক নির্দেশনা দিতে পারে।